হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? এই বৃষ্টি ভেজা দিনগুলো কেমন কাটছে তোমাদের? এরকম বৃষ্টি ভেজা দিনে এক কাপ গরম চা বা কফির সাথে আমার গল্পটা নিয়ে বসো অ্যান্ড এনজয়। রিক এসে গেছে লন্ডন থেকে। এবার শোনো ঘটনা কোন দিকে মোড় নেয়। তাহলে শুরু করছি যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। পুজো শেষ হয়ে গেল। ইতিমধ্যে রিক অনিমেষ কাকুর বিজনেস জয়েন করেছে। শ্লোক আর রিক একসঙ্গে শ্লোকের গাড়িতে অফিস যায়। যাওয়ার সময় আমাকে ইনস্টিটিউটে নামিয়ে দেয়। অনেক দিন হয়ে গেল আমি শ্লোককে একা পাইনি। বহুদিন হয়ে গেল আমি আর শ্লোক একান্তে বসে গল্প করিনি। আমি আর শ্লোক হাত ধরে সমুদ্রের ধারে হাঁটিনি। কতদিন আমি শ্লোকের মাউথ অর্গান শুনিনি। আমি আর শ্লোক একটু একান্তে কথা বলতে পারি না। রিক যেন ছায়ার মতো সব সময় আমাদের মাঝখানে থাকে। আমার খুব মন খারাপ লাগে। শ্লোককে একটু কাছে পেতে ইচ্ছে করে, কিন্তু কিছু করার নেই। আজ রিক আমাদের ক্লাব জয়েন করবে। আজ অনেক দিন বাদে আমরা ক্লাবে যাব। অফিস যাওয়ার সময় শ্লোক আমাকে রেডি থাকতে বলে গেছে। ঠিক সাতটার সময় শ্লোক আর রিক অফিস থেকে ফিরল। আমি রেডি হয়ে ক্লাবের পোশাকে, অর্থাৎ divided skirt and T shirt পরে নিচে নেমে এলাম। শ্লোক আমায় দেখে হেসে বলল, রেডি? মাথা নাড়লাম, হ্যাঁ। রিকের দিকে চোখ পড়ল, আমায় দেখছে গভীর দৃষ্টিতে। পুরুষের এই দৃষ্টি আমার চেনা। এই দৃষ্টিতে মুগ্ধতা থেকে বাসনাই যেন বেশি। পুরুষের এই দৃষ্টি চিনতে মেয়েদের অসুবিধা হয় না। রিকের দৃষ্টি আমার শরীরের প্রতি অঙ্গকে স্পর্শ করছে। এই দৃষ্টি থেকে নিজেকে লুকোতে চাইছি, কিন্তু পারছি কই? শ্লোক আর রিক দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে নেমে এলো। দুজনেই white shorts and white T shirt পরেছে। দুজনের হাতেই টেনিস র্যাকেট। ক্লাবে পৌঁছেই প্রথমে রিকের অ্যাডমিশনের ফর্মালিটিগুলো করা হলো। তারপর আমরা কোর্টে চলে এলাম। শ্লোক আর রিক টেনিস খেলতে চলে গেল, আমি ব্যাডমিন্টন। ক্লাবে আমার কয়েকজনের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে। এদের মধ্যে একটি বিদেশি কাপল আছে, Emily Brown and Robert Martin. এরা বিবাহিত নয়, একসঙ্গে থাকে। এছাড়া দুজন পাঞ্জাবি ছেলের সঙ্গেও খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, সুখবিন্দর আর বিক্রম। সুখবিন্দর শিখ পাঞ্জাবি আর বিকি অর্থাৎ বিক্রম মুন্ডা পাঞ্জাবি।
সুখবিন্দর আজ আসেনি, আমরা বাকি চারজন মিক্সড ডাবলস খেললাম। কিছুক্ষণ বাদে শ্লোক আর রিক এসে আমাদের জয়েন করলো। এমিলি আর আমি একদিকে, শ্লোক আর রিক অন্যদিকে। খেলতে খেলতে রিক বারবার আমায় দেখছে। রিকের দৃষ্টি বারবার আমার সমস্ত শরীরকে ছুঁয়ে যাচ্ছে। আমি খেয়াল করছি, খুব অস্বস্তি বোধ করছি, খেলায় মন দিতে পারছি না। শ্লোক চোখে চোখেই জিজ্ঞেস করল, কি হয়েছে? মাথা নাড়লাম, কিছু হয়নি। কি বলবো আমি শ্লোককে? কিছু কথা শুধু নিজে উপলব্ধি করা যায়, কাউকে বলা যায় না। শ্লোক ওর গভীর কালো দু চোখ দিয়ে আমাকে ভালোবাসার আশ্বাস দিল। আমি আমার দু চোখে সেই ভালোবাসাকে ধরে ফেললাম। আমার মনের সব অস্বস্তি কেটে গিয়ে মনটা যেন হঠাৎই ভালো হয়ে গেল। আমি খেলায় মন দিলাম, যথারীতি দারুণ খেললাম। রিক উচ্ছ্বসিত কণ্ঠে বলল, আরাধনা, you are excellent. রাতে ডিনারের পর আমরা সবাই কফি নিয়ে ড্রয়িং রুমে এসে বসলাম। অনিমেষ কাকু নিজের ঘরে চলে গেলেন, শুধু আমি জানি কেন। কিছুক্ষণ গল্প করার পর আমি উঠে পড়লাম। কাল ক্লাসের জন্য কিছু নোটস রেডি করতে হবে। সবাইকে গুড নাইট বলে আমি আমার ঘরে চলে এলাম। ঘণ্টাখানেক পরে দরজায় নক হলো। চমকে উঠলাম, রিক নয় তো? রিক যখন বন্ধুর মতো মেশে হাসি ঠাট্টা করে তখন ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে রিক যেভাবে আমাকে দেখে তাতে আমার ভীষণ ভয় হয়। ইতস্তত করে দরজাটা খুললাম। শ্লোক। এতদিন বাদে শ্লোককে কাছে পেয়ে নিজেকে আর আটকাতে পারলাম না। আনন্দে আবেগে শ্লোকের বুকে মুখ গুজলাম। শ্লোক বোধহয় ঠিক এরকম কিছুর জন্য প্রস্তুত ছিল না। নিজেকে সামলে নিয়ে দুহাত দিয়ে আমাকে ওর বুকের মধ্যে জড়িয়ে ধরল। ঘড়ির কাঁটা বোধহয় এখানেই থেমে গেল। কতক্ষণ আমরা এভাবে দুজন দুজনকে জড়িয়ে ধরে নিঃশব্দে দাঁড়িয়েছিলাম জানি না। বেশ কিছুক্ষণ বাদে শ্লোক দুহাত দিয়ে আমার মুখটা তুলে ধরল। গভীর আবেগে আমার কপালে, দু চোখের পাতায়, আমার দুই গালে এবং সবশেষে আমার ঠোঁটে কিস করল। আমার চোখে চোখ রেখে গুড নাইট বলে নিজের ঘরে চলে গেল। আজ বহুদিন বাদে আনন্দে খুশিতে আত্মহারা হয়ে বিছানায় শুয়ে পরম পরিতৃপ্তিতে দু চোখ বন্ধ করলাম।
দেখতে দেখতে দিওয়ালি এসে গেল। দিওয়ালিতে পুরো বাড়িটা খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হলো। অপর্ণা আন্টি দিওয়ালিতে লক্ষ্মী পুজো করেন। বাড়িতে খুব বড় করে পুজোর আয়োজন হয়েছে। অনেক অতিথি নিমন্ত্রিত। সন্ধ্যার সময় পুজো হবে। সকাল থেকেই আমরা বিভিন্ন কাজে ব্যস্ত। অপর্ণা আন্টি আমাকে রঙ্গোলি সাজাতে দিয়েছেন। শ্লোক আর রিক লাইট আর ডেকোরেশন তত্ত্বাবধান ডেকোরেশনের তত্ত্বাবধানে ব্যস্ত। বাজারের দায়িত্ব অনিমেষ কাকুর উপর। আমি ড্রয়িং রুমে বসে রঙ্গোলি বানাচ্ছি। রিক আমার পিছনে এসে দাঁড়ালো। আমাকে ভয় দেখিয়ে বলল, নষ্ট করে দেব? আমি রাগ দেখিয়ে বললাম, রিক ভালো হচ্ছে না কিন্তু। রিক হেসে বলল, নষ্ট করে দিলে ছোটবেলার মতো কাঁদতে বসে যাবে? আমি হেসে বললাম, হ্যাঁ। আমরা দুজনেই হেসে ফেললাম। রিক যখন বন্ধুর মতো ব্যবহার করে আমার খুব আনন্দ হয়। সেই ছেলেবেলার দিনগুলো মনে পড়ে। আমি, শ্লোক আর রিক শৈশবে একসঙ্গে কত আনন্দ করেছি। কিন্তু রিকের গভীর চাউনি যখন আমায় দেখে, আমার শরীরটাকে স্পর্শ করে, তখন আমার বড্ড ভয় হয়, ভীষণ মন কেমন করে। সন্ধেবেলা পুজো হলো। বাড়িতে আজ অনেক অতিথি এসেছেন। অনিমেষ কাকু আর অপর্ণা আন্টির বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। শ্লোক আর রিকের কিছু কলিগ ও বন্ধুবান্ধবও এসেছে। আমার ইনস্টিটিউটের তিন বন্ধু এসেছে, শান্তনু, নেহা আর অমিত। রেহানা আসেনি। আমি জানতাম রেহানা আসতে পারবে না, ইকবাল ওকে আসতে দেবে না। পুজোর পর খাওয়া দাওয়ার আয়োজন, বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের নিরামিষ খাবার, নানা রকমের ডেজার্ট, আইসক্রিম, বিভিন্ন রকমের শরবত, নানা ধরনের ফলের রস, বিরাট আয়োজন। আমি আমার বন্ধুদের সঙ্গে বাইরের লনে বসে আছি। একটা কালো রঙের মার্সিডিজ গেটের ভিতর পিচের রাস্তাটা দিয়ে এসে বাড়ির সামনে থামল। এক ভদ্রলোক নামলেন, অত্যন্ত সুপুরুষ। আমি চিনি এই ভদ্রলোককে, অপর্ণা আন্টির সেই পরিচিত ভদ্রলোক। অপর্ণা আন্টি এগিয়ে এলেন। অপর্ণা আন্টি আজ খুব সুন্দর করে সেজেছেন, খুব সুন্দর লাগছে আন্টিকে। অপর্ণা আন্টি ভদ্রলোকের সঙ্গে অনিমেষ কাকুর পরিচয় করিয়ে দিলেন। আমার কলেজের বন্ধু ডক্টর অরিন্দম মুখার্জি। এই আজ এই অবধি থাক, আবার আরেকদিন, কেমন?